আপনি আমার নবীকে চিনেন নাই, একটা পশু নবীকে চিনেছে, নবীর জন্য কুরবান হতে প্রস্তুত। আমরা আশিকে রাসূল নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? সে মিলাদুন নবীতে যদি কেউ বাধাগ্রস্ত করতে চায়, নবীর জুলুসের মধ্যে যদি কেউ বাধা দিতে চায়, মনে রাখবেন সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরাও এই জমিনের মধ্যে সাহাবীদের মতো জীবন দিব, রক্ত দিব, তবু আমরা মিলাদুন নবী করব। কথা বলেন ঠিক কিনা? নবীর জন্য প্রস্তুত আছি কিনা? দুই হাত তুলে বলেন আছি কিনা? নারে তাকবীর, নারে রিসালাত। পবিত্র ঈদে মিলাদুন্নবী, পবিত্র ঈদে মিলাদুন্নবী। যতদিন দেহে প্রাণ থাকবে ততদিন আমরা মিলাদুন্নবী করে যাব, হয় কি না? আমি আমার সাথে এক হাজির সাথে দেখা হয়েছে অনেকদিন আগে, এক প্রবীণ ব্যক্তি। তো উনি অনেক বছর ধরে ঈদে মিলাদুন্নবীর মাহফিলে উনি কি করেন, একটা প্রত্যেক বছর একটা করে গরু কিনে উনি তবরক করে সবাইকে পাখায় খাওয়ান। তো একদিন আমাকে বলছে, বলো না, আমি গেছি বাজারের মধ্যে গরু কেনার জন্য, তো একটা গরু আমার খুব পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে পরে আমি মালিককে বললাম আমাকে দিয়ে দাও গরুটা। তো দামে বনতেছে না, মালিকের সাথে হাজির সাহেবের দামে বনতেছে না। তো হাজির সাহেব বলতেছে, দেখো আমি এটা মিলাদুন নবীর জন্য নেব, গরুটা আমার পছন্দ হয়েছে, তুমি আমাকে দিয়ে দাও গরুটা। পরে গরুটা যখন দিচ্ছে না মালিক, এই হাজির সাহেব চলে যাচ্ছে। আপনি আমাকে যিনি সরাসরি তিনি বললেন, একজন ভালো মানুষ এবং নেককার মানুষ, উনি যে মিথ্যা কথা বলবে এটা আমার জীবনও কল্পনা করতে পারবো না আমি। একজন হাজি মানুষ, হুজুর বলতেছে, হুজুর ওই গরুটা পিছন দিয়ে আমার পাঞ্জাবি কামড়ায় ধরছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি চলে যাচ্ছি, গরুটার দাম করে আমি চলে যাচ্ছি, গরুটা পিছন দিয়ে আমার পাঞ্জাবি কামড়ায় ধরছে। তখন আমার চিন্তা হলো, তখন আমি তাকে বললাম, মালিকটাকে বললাম, দেখো ভাই, তোমার গরুটা আমার নবীর মিলাদুন নবীতে যাওয়ার জন্য প্রস্তুত, তোমার যত টাকা লাগে সমস্ত টাকা আমি দেব, এই গরুটা নিয়ে আমি আমি যাব না মিলাদুন নবী করতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি একটাবার চিন্তা করেন, একটা পশু আমার নবীর জন্য কোরবান হতে প্রস্তুত, একটা পশু আমার নবীর মিলাদুন নবীর আনন্দেতে নিজের জীবন দিতে প্রস্তুত, কিন্তু দুনিয়া লোভী কিছু মোল্লা মুফতি এরা আমার নবীর মিলাদুন নবীর বিরোধিতা করে। পশু চিনে, গরু চিনে, কিন্তু মোল্লাই চিনে না। বুঝতে পারছেন?